আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এ উপলক্ষে আমরা সবাই মিলে, বলতে আমরা পুলিশ, র্যাব, ডিবি সাদা পোশাকের পাশাপাশি আমাদের সেনাবাহিনীর সদস্যরাও আছেন, আমরা সবাই মিলে এই নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে সে লক্ষ্যে আমরা পুরো বরিশাল মেট্রোপলিটন এলাকাটা আমরা টহল দিচ্ছি। পাশাপাশি আমাদের যেন মানুষের মধ্যে যেন ভীতি না থাকে নির্বাচন নিয়ে, যেন আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সে লক্ষ্যে আমাদের এই সম্মানিত যে পুলিশ কমিশনার স্যারের নির্দেশনায় আমাদের এই টহল কার্যক্রম চলমান থাকবে। আজকে থেকে আমাদের শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন, বিগত দিনও আমরা করেছি, তবে আজকে থেকে আমাদের এই কার্যক্রমটা চলমান থাকবে প্রত্যেকটি জায়গায়। পাশাপাশি যারা অবৈধ অস্ত্র ধারণ করে বা এরকম যদি কোনো মেসেজ থাকে তাদেরকে প্রতিহত করাও আমাদের কাজ হবে। নির্বাচন সর্বোপরি নির্বাচন আমাদের টার্গেট, নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন barishalmetropolitonpolice করতে পারে সে লক্ষ্যেই আমাদের এই টহল কার্যক্রম আমরা সকল অফিসার ফোর্স মিলে এই টহল কার্যক্রমটা চলমান রয়েছে। আমাদের জায়গা থেকে বলবো যে আইন শৃঙ্খলার জায়গাটা থেকে আমরা বলবো যে সে ধরনের কোনো ভীতিকর পরিস্থিতি থাকবে না। আমরা আশ্বস্ত করতে চাই সুষ্ঠুভাবে আমাদের জাতীয় নির্বাচন সম্পন্ন হবে,
স্যার, এই নির্বাচন মানে এই
চলমান থাকবে, নির্বাচন পরবর্তীও থাকবে। এটা আমাদের কথা হলো যে মানুষকে স্বস্তির মধ্যে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখাই হলো আমাদের মূল কাজ। এবং আমাদের যদি এরকম, হ্যাঁ আমাদের এই অভিযানটা চলছে, আমরা যেখানে এরকম মেসেজ পাচ্ছি আমরা নিয়মিত অভিযান আমাদের বিভিন্ন ভাগে ভাগে আমাদের বিভিন্ন টিম আছে, আমাদের সিভিল টিম বা ডিবি টিম দিয়ে আমরা এই অভিযান কার্যক্রমটা চলমান রয়েছে।
স্যার, অবৈধ কোনো অস্ত্র উদ্ধার কোথাও থেকে হয়েছে?
এখন পর্যন্ত হয় নাই, তবে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। আমরা আমরা আমাদের নিজস্ব মেকানিজমে আমরা চেষ্টা করছি যে এটা। জি, thank.